আসো, রোজ খাবার নিয়ে ডাকো, রোজ খাবার নিয়ে ডাকো। দুপুরে খেতে গিয়েও যে কতক্ষণ বসে থাকতে হবে, সবসময় ওয়েট। বাবা ছুটে ছুটে আসছে। আবার কি আচার? কোনটা নেবে? অপশন দেবো না, অপশন দেবো না।
দাও অপশন দাও। এই কোথা থেকে এলি তুই আবার?
ঠিক আছে, তো অপশন দেওয়ার দরকার নেই, তোমার তোমারটা থাক, আমার আমারটা থাক, সেই এমনি খুলে খাবে। আর একটা কথা, যে যা খাবে সে ঢাকা দিয়ে খাবে, ঠিক আছে? একশো তুমি আগে খাবে, আমি পরে খাবো। আর দাঁড়াও না, আগে ঢাকা খোলার আগে আমি ইয়ে করি, ওই একটা জিনিস নিয়ে আসি, দাও এক্ষুনি দাও, একটা ভালো জিনিস আছে খাওয়া।
ও কোনো ব্যাপার না। ও তাহলে তো মঙ্গল, সবাই জানে যে আমি কত চালাক। এই আবার কি সিস্টেম? ভাত, ও বাবা, আচ্ছা হ্যাঁ, ইস, ছি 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 ছি, এখন খাবার আমি খাবো কি করে? উফ, কি যে করি, থালাটা চেঞ্জ করতে হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি। এক মিনিট, এইভাবে হয়? উফ, কত ভাত, কত ভাত, যা পালা, এক্ষুনি চলে আসবে আবার। তো এত ভাত খাবো কি করে? এই থালাটাও ওকে দিয়ে দিই। উফ, দেখেছো কি চালাকি, কত উঁচু না হয়ে থাকলে আবার বুঝতে পারবে। হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ, এনেছো, চলে এসো।
এই না, এসে গেছে। এই দেখো,
ও বাবা, আমার পেপসি, ঠিক আছে, একদম ঠিক আছে।
তোমার একটা আমার একটা, ঠিক আছে? আজকে কোনো ঝগড়া করবো না খাওয়ার পরে। হ্যাঁ, ব্ল্যাক কালারটা হেভি লাগে খেতে। তো চলো, যার দিকে যার মানে যেটা আছে সেটা তার দিকে সে খাবে।
একসঙ্গে খাওয়া হবে নাকি?
না না, আলাদা আলাদা।
আমি খেয়ে নিই আগে।
হ্যাঁ, তুমি তো কাঠ দিয়ে খেতে ভালোবাসো, তো কাঠ দিয়ে খাও।
চলো আগে একটু আচার বের করো, থাক একটু পরে, আগে খোলো একটু, তখন তখন বলবো, ঠিক আছে?
কি করবে কিছু বলতে পারছে না।
আচ্ছা, এ বাবা,
এই বাবা করা কি হয়েছে? গাছের কুমড়ো শাক আর কাঁঠাল, আমি কাঁঠাল খেয়েছিলাম, তার দানাগুলো
দেখি আচারটা এ করো একটু। ঠিক আছে, দাও আচারটা দাও, একটু ঢেলে দিই।
ঢেলে দিই না।
না, তোমাকে ঢেলে কষ্ট করতে হবে না,
কি সুন্দর সেন্ট আচারটা, আমি একটু খাবো।
বেশি খাবো না, শেষ হয়ে যাবে।
তো পেপসিটা একটু দেবে আমাকে?
হ্যাঁ হ্যাঁ, পেপসি তো দেবো। আচারটা তো ভালো, কিন্তু এগুলো খাবো কি করে বলো তো? তুমি এইরকম খাবার রান্না করেছো নাকি অন্য কিছু করেছিলে আমাকে দেওয়ার ধান্দা নেই করে?
কোনো কিছু নেই, আবার জলের বোতল না, দাও আমি ধরছি, দাও
জলের বোতলটা এনে দাও। না না, থাক করতে হবে না গো, চলো শুরু করি।
দাও আমি ধরছি,
হ্যাঁ
শুরু করো। গাছের কুমড়ো শাক ছিল, কাঁঠাল খেয়ে কাঁঠালের দানাগুলো ছিল, সেগুলো দিয়ে চচ্চড়ি আর ভাত।
না ঠিক আছে, নিরামিষ আমাকে, আমি তো জানি তুমি আমাকে এইসব ছাড়া দেবে না কিছু।
আর আমি কি খাই? আমারও সেম। এমন মনে করছি যেন আমি ইয়ে খাই।
ঠিক আছে,
একটা ডাটা দাও না চচ্চড়ি, আমি বসে বসে খাই, একটু পরে ভাত খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ খাও, বেশি করে খাও।
বেশি করে একটা ডাটা দাও,
না না, একটু বসে বসে খাও না, হ্যাঁ খাও, ওই খাবো, এই যে, ঠিক আছে, ঠিক আছে।
তাহলে তুমি খাবে কি দিয়ে? ডাটা দেবে না, খাও।
কি যে করি না,
এমনি এখন বাজার বন্ধ যাচ্ছে, এমনি এখন বাজার বন্ধ যাচ্ছে, মাছারাও আসে না।
বুঝবে। হ্যাঁ খাও খাও, বুঝতে পারবে।
ভালোই লাগে খেতে।
হ্যাঁ, সবজি তো ভালো লাগে স্বাভাবিক।
কেন কাঁঠাল দানা চলে এসছে।
না না তুমি খাও খাও, ও তোমাকে দিয়ে দিয়েছি, উৎসর্গ করে দিয়েছি, তুমি খাও খাও, এতে অনেক আছে। এমনি শুধু মধু ভালো লাগে।
ঠিক আছে খাও। আচার জিনিসও ভাত খাওয়া হয়ে যাবে, চিন্তা নেই।
হ্যাঁ গো, যে ভেটকি মাছটা আনলাম সেটা কি করলে?
ভেটকি মাছ ঝাল করে খাওয়া হয়ে গেছে। তুমি সেই একবার একটুখানি পিস খেলে না, ওই দিনই রান্না করে নিয়েছিলাম সব।
হুম, একা খেতে পারলে অত?
আর তুমি খাওনি? তুমি তো খেলে চোখের সামনে। কি করে খেয়ে না মিথ্যে কথা বলো কে জানে।
আর ভেটকি মাছের সঙ্গে যে মাথাটা আনলাম, ও সেটা আগের দিনে খাওয়া হয় না।
আগের দিন তো খেলে তো, মনে করে সবসময় আমি একাই খেয়ে নিই। এই পেপসিটা আমার,
হুম,
এই দিকের পেপসিটা আমার।
ঠিক আছে।
বৃষ্টি হচ্ছে বলে না হলে আবার এই বৃষ্টিতে আবার বেশ খিচুড়ি হলে, ডিম ভাজা হলে।
হুম,
আজকে মা বলছিল অবশ্য
কি বলছিল?
খিচুড়ি খাওয়ার জন্য, মানে বানানোর জন্য।
বানাতে পারতে।
সন্ধ্যাবেলা বানাবো ভাবছি।
ঠিক আছে, সন্ধ্যা তাহলে খিচুড়ি খাওয়া। বলতে পারিনি।
আচ্ছা, এটা কিন্তু দারুণ সেন্ট, কিন্তু আমি একটু নেবো আমার জন্য।
খেতেও ভালো, খেতেও ভালো।
ভাত খাওয়ার পর দুজন একটা করে খাবো, তুমি তোমারটা খেয়ে নেবে, আমি আমারটা খাবো।
ঠিক আছে। এখন কুমড়ো তরকারিটাকে মাছের মাথা ফেলে ফেলে খাই।
খাও, কি আর করবো, মাছের মাথা তো আর শেষ, ফ্রিজে নেইও, তাহলে কোনো চচ্চড়িটাই খাও। আর দুটো ডাটা থাকলে দাও না, চুপচাপ বসে থাকতে ভালো লাগে।
ঠিক না দিচ্ছি, তুমি বসে থাকতে সত্যি ভালো লাগে। হ্যাঁ,
এই বাবা, এ কি?
তরকারি একটু দিলাম, খাও, ভালো খেতে না? তুমি একটু খাও, আমি একটু খাই, ভাগযোগ করেই তো খেতে হবে বলো।
তা তো অবশ্যই,
যতই যাই হোক তুমি আমার বউ বলে কথা।
মানে সেটা ঘটা করে না বললেও জানে সবাই।
ও আচ্ছা।
কাঁঠাল দানা দিয়ে ভালোই লাগে, পুঁই শাক চচ্চড়িও ভালো লাগে
হুম,
কাঁঠাল দানা দিয়ে।
শেষের পর্যন্ত ওটা চলছে মোটামুটি, আর একটু বাকি।
ছোটবেলায় তুমি কাঁঠাল দানা পুড়িয়ে খেয়েছো?
হ্যাঁ বাবা, আমি কত কি পুড়িয়ে খেয়েছি, কাঁঠাল দানা পুড়িয়ে খেয়েছি, বেল পুড়িয়ে খেয়েছি।
কত ইয়ে বেল, ওই শ্রীবেল যেটা?
কাঁঠাল যেটা পুজোতে লাগে ওই বেল।
হুম, চচ্চড়িটা ভালোই হয়েছে। তারপর সেই একটা শাক পাওয়া যায় জানো, আমলকি শাক, ওটাকে পুড়িয়ে খেয়েছো?
হুম এই বলছি,
পোড়ানোর পরে নুন দিয়ে তেল দিয়ে মেখে ভালো খেতে না?
হ্যাঁ খেয়েছি খেয়েছি। বলছি তুমি আমাকে কথায় ভুলিয়ে দিচ্ছ না তো?
তাহলে না, আমি মোটেও ঠকাই না।
আমাকে ঠকাওনি তো? হুম
খেতে তো ভালো লাগে, কিন্তু একে সহ্য করা খুব মুশকিল, তাই না?
হুম হুম প্রচুর রিস্ক তো।
হুম। তুমি আর ভাত নেবে?
না না, ভাত দুটো নিলে হতো একটু পরে
চচ্চড়ি নেবে? ভাত নেবে?
দেখছি, শেষে বলবো যখন তখন দেবে।
দেখো যদি ভাত নাও।
আচারটা সত্যি, আচারটা না হলে না আমি ভাত খেতেই পারতাম না।
হুম, আচ্ছা দিয়ে ভাত খেয়ে নিচ্ছ তো? তাহলে কালকে তাহলে তেল মশলা পুরো বেঁচে যাবে গো।
হ্যাঁ
ভাত দেবো? কি আঙুল চেটে চেটে খাচ্ছে তখন থেকে। ভাত দেবো?
না গো, খাওয়াই হয়নি এগুলো।
কি অত হামন করে খাচ্ছে আর দেখি দেখি তখন থেকে হামন করে কি সব।
আরে হ্যাঁ, খাওয়া হয়েছে আমার এখন।
ও মা, এই দাঁড়াও তুমি বলতো, এই বাটিটায় শুধু ভাত আর তরকারি বাটি ওইখানে।
কই
তুই আমার তরকারিটা কি কেন নিলে? পারলি তুমি আমাকে খেতে? এই দেখো, এই দেখো তোমার ভাগে পেপসিটা
ওই তো একটা আছে এখানে নেই।
দেবো না, একদম পেপসি দেবো না। খাও যত পার ইচ্ছা মাছ খাও।
মাছটাই তো খেলাম, আমি না খেলে তুমিও তো খেয়ে নিতে নাকি?
হ্যাঁ, যত ইচ্ছা খাও, আর পেপসি খেতে হবে না, জল খেয়ে নিও।
হ্যাঁ, দিতে হবে না, যাও।